Blew my load on the spy. I'm a sucker for the life.
Mobile player
I'm caught up in the rise.
পিসি প্লেয়ারকে challenge করলো।
Catch me up in the mix.
বট, এটা হচ্ছে পিসি প্লেয়ার, আর ওই পাশের ওইটা নাম তো উচ্চারণ করা যাবে না, কি নাম তো আপনারা দেখতেই পারছেন, এমন একটা নাম যে উচ্চারণ করা যায় না, কি নাম যে দেয় এরা free fire খেলে এরা।
Make this life what it is. I'm a legend in this shit.
এখন দেখা যাক পিসি প্লেয়ার এই বট, এটা এ বট, এর নাম বট দেওয়ার জন্য ওকে বারবার বলতেছে Noobra বট, তোর নামই বট, এই সে বলে বলে ওকে চ্যালেঞ্জ করছে। এখন দেখা যাক কি করতে পারে পিসি প্লেয়ার। মোবাইল প্লেয়ার অবশ্য ভালো খেলে, না খেললে তো পিসি প্লেয়ারকে চ্যালেঞ্জ দেওয়ার কথাই না। এখন আসলে দেখা যাক, ম্যাচ দেখলে আমরা বুঝতে পারবো। ওয়ান ট্যাপ মেরে দিল পিসি প্লেয়ার। এখন দেখা যাক পিসি প্লেয়ারের সাথে চ্যালেঞ্জ নিছে, আরও পিসি প্লেয়ারকে রাগাই দিছে বট Noobra বলে। এখন পিসি প্লেয়ারদের তো অবশ্যই অনেক অ্যাডভান্টেজ থাকে, দ্রুত দিতে পারে, তারপর আরও অনেক দিক থেকেই সুবিধা থাকে পিসি প্লেয়ারদের। আর মোবাইল যতই ভালো হোক না কেন অতটা সুবিধা পাওয়া যায় না যতটা মোবাইলে পাওয়া যায়, এটা তো সবাই জানে। তবু দেখা যাক এখন কি করতে পারে মোবাইল প্লেয়ার আর পিসি প্লেয়ার। দেখা যাক, সামনের দিকে না গেলে তো বোঝা যাবে না আসলে যে কার কতটা পারফরমেন্স। বট চেষ্টা করছে ওয়ান ট্যাপ মারার জন্য, এখন দেখা যাক ওয়ান ট্যাপ দিতে পারে কিনা। মোবাইল প্লেয়ারের মুভমেন্ট দেখে মনে হচ্ছে যে না, পিসি প্লেয়ারের সাথে টক্কর নিতে পারে। পিসি প্লেয়ারের এইচপি কম, এই সুযোগ এখন না মারতে পারলে আর কঠিন হয়ে যাবে। রাশ দেওয়া উচিত ছিল, কিন্তু রাশ দিচ্ছে না।
Drugs with the snacks. Blew my load on the spy. I'm a sucker for the life. Caught up in the rise.
এই Skylar তো দুই তিনটা গ্লোয়াল মারলে ফুল হয়ে যায় H P.
Catch me up in the mix. Off the drink, you and shit. Make this life what it is. I'm a legend in this shit.
Mobile player Gloo wall break করতেছে, পালাচ্ছে, নেট প্রবলেম মনে হচ্ছে। পিসি প্লেয়ার তো রাশ দিচ্ছে, সেই রাশ, রাশ তো দেবেই। মোবাইল প্লেয়ারটা তো হয়তো প্লেয়ারই মনে করতেছে না।
কি অবস্থা, জোন পুশ দেবে নাকি? সেরকম তো লাগতেছে। দেখা যাক, লাস্ট জোনে চলে আসছে পিসি প্লেয়ার মোবাইল প্লেয়ার। এখন মনে হচ্ছে কেউ এলিমিনেটেড হয়ে যাবে, কেউ যে কোনো একজন। হ্যাঁ, এলিমিনেটেড হয়ে গেছে মোবাইল প্লেয়ার। মোবাইল প্লেয়ার অনেক চালাকি করতে গেছিল যে জোন পুশ করে এই ম্যাচটা জিতে যাবে, কিন্তু তার হলো না। এখন দেখা যাক তিন নম্বর রাউন্ডে কি করতে পারে মোবাইল প্লেয়ার। মোবাইল প্লেয়ার দুইটা হেরে গেছে, পরপর দুইটা রাউন্ড হেরে গেছে। মোবাইল প্লেয়ার তো পিছন দিকে যাচ্ছে কেন? চ্যালেঞ্জ দিয়ে যদি এরকম পিছন দিকে যায় তাহলে তো হবে না। আরে ভাই, চ্যালেঞ্জ দিছো, রাশ দাও, দুই তিনটা ওয়ান ট্যাপ মেরে দাও, বুঝবা নিজে না তুমি পিসি প্লেয়ারের সাথে চ্যালেঞ্জ দিতে পারো। শুধু পিছন দিকে যাচ্ছে শুধু মোবাইল প্লেয়ার। তবে মোবাইল প্লেয়ার অনেক চালাক মনে হচ্ছে। মোবাইল প্লেয়ার ড্যামেজ খেলে ভাগতে শুরু করে পিছন দিকে, শুধু পিছন দিকে ভাগতেছে, তাবড়া নিয়ে যাচ্ছে। ও মাই গড, দেখা যাক কি হয়, এলিমিনেটেড হয়ে যাবে নাকি আবার? না না, চলে গেছে। হেড লেগেছিল কিন্তু শেষে গুলোটা হেড লাগেনি, যার কারণে Headshot কিল আসেনি, বডি শট কিল এসেছে।
First blood.
ভেবেছিলাম উড়াধুরা শুধু রেড ডট দেবে, কিন্তু সেরকম দেখতেছি না। স্প্যাম চলতেছে দুজনেরই। এখন দেখা যাক সামনে রেড ডট দেখতে পারি কিনা। দুই একটা রেড ডট দেখলে তো ভালো লাগে, ম্যাচটা দেখে মজা লাগে। তো শুয়ে পড়লো আবার। আরে ভাই, শুধু পালাও কেন, মাইরে দাও দ্রুত, ম্যাচটা শেষ করে দাও। উড়া ধরা মারে দাও একটু দেখি। এম টেন ঠাসে ধরো মাথার উপরে।
পিসি প্লেয়ার এইচপি নেই, তারপরও রাশ দিচ্ছে। এতেই বোঝা যাচ্ছে যে পিসি প্লেয়ার কতটা রেগে আছে ওর উপরে। সে বট বলছে। একটা মোবাইল প্লেয়ার যদি পিসি প্লেয়ারকে বট নোবরা মানে খারাপ কথা বলে, তাহলে তার তো খারাপ লাগবেই। কোনো মেডিকেট করা করি না, শুধু রাশ আর রাশ। পিসি প্লেয়ার একদম ফুল রাশে আছে, ফুল মুডে আছে। এম টেন নেয়, এম টেন চাপে ধরছে তো ছাড়াছাড়ি নেই। বললাম যে এম টেন মাথার উপর ঠেসে ধরো, তুমি বডি মডি মেরে মেরে দিচ্ছ। হ্যাঁ, এরকম খেলা চাই, এটা ঠিক আছে। এরকম দুই চারটা মায়ের দেখলে তো ভালো লাগে। এ ডাব্লিউ এম নিচে একশো পঁচিশের ড্যামেজ। এতক্ষণ শর্ট গানের খেলা দেখলাম, এখন এ ডাব্লিউ এম এর খেলা, স্নাইপারের খেলা। হ্যাঁ, ভাগতেছে তো ভাগবেই, শুধু ভাগা খেলা নাকি এর? এর ভাই চ্যালেঞ্জ দিছো, শুধু ভাগো কেন? এরকম খেলা তো আশা করিনি ভাই। আরে ভাই, পিসি প্লেয়ার যদি বডি মুডি মেরে মেরে দাও, পিসি প্লেয়ার Headshot দিবা, Headshot না দিলে খেলা তো ভালো লাগে না দেখতে। সবাই জানে পিসি প্লেয়ার মানে শুধু হেডশটের king, headshot king P C player. Performance দেখাও, আমরা দেখি সেরকম পারফরমেন্স। তুমি যদি Headshot না মারো, বডি ফডি মেরে মেরে দাও, তাহলে পিসি প্লেয়ার আর মোবাইলের মধ্যে কী পার্থক্য হলো? মোবাইল প্লেয়ারও স্নাইপ নিয়েছে, ও বোঝাতে চাচ্ছে যে পিসি থেকেও কম নাই, পিসি প্লেয়াররা স্নাইপার নিলে ও নিতে পারে। দেখা যাক, যেহেতু নেসে স্নাইপার, এখন দেখা যাক মোবাইল প্লেয়াররা স্নাইপার কেমন চালায়।
হায় হায়, একই অবস্থা, চান্দের দেশে দুই তলায় চলে আইছে। এই যে নাকি তোমার চ্যালেঞ্জ ভাই, উপরে চলে আইছো আর তুমি চ্যালেঞ্জ দাও পিসি প্লেয়ারে, ভয়তে উপরে চলে গেছে। দেখেন কি অবস্থা, এ নাকি আবার পিসি প্লেয়ারে চ্যালেঞ্জ দেয়, তো আতঙ্কে আছে। চ্যালেঞ্জ নিয়ে ভয়তে জীবন শেষ। হয়তো আগে পরে পিসি প্লেয়ারের সাথে খেলি নাই, হয়তো ইচ্ছা হয়তো ইচ্ছা করছে যে পিসি প্লেয়ারের সাথে একটা ম্যাচ খেলবো, চ্যালেঞ্জ নেব, সেই জন্য হয়তো পিসি প্লেয়ারের সাথে চ্যালেঞ্জ নিয়েছে। আবারও হয়তো জোন পুশের প্ল্যান করতেছে মোবাইল প্লেয়ার। হ্যাঁ, আবার ললও মারে। দেখছেন কি অবস্থা, শেষ পর্যন্ত মেরেই দিল স্নাইপার দিয়ে।
First blood.
Lust drugs, sleepless nights.
অনেক টেকনিক দিয়ে মারছে, খুবই চালাক।
You my lord on the spot. I'm a sucker for the life.
বলছিলাম না মোবাইল প্লেয়ার অনেক চালাক, আসলে অনেক চালাক।
Caught up in the rise, catch me off the drink, moving shit. That for the hit. I'm a legend in this shit.
চাঁদের দেশে উঠবার নাকি আবার? না না, দুই তলা চাঁদের দেশে উঠি নাই ভাই। যদি এত যদি পুশ দেয়, এত যদি ভাগো, খেলা দেখাবা কি? চ্যালেঞ্জ নিলে সেরকম খেলা দেখাতে হয়, একটা ওপি লেভেলের খেলা দেখাও। একটু ভাগে আর ভাগে, ভাগলে তো এরকম খেলা দেখা যাবে না। ঘুরুগুলো ছাড়া পলায় রয়েছে, টুপ করে মেরে দেবে এরকম প্ল্যান। চাঁদের দেশে উঠে গেছে, আগেরবার ইচ্ছা করে উঠছিল, এবার অটোমেটিক চাঁদের দেশে উঠে গেছে।
First blood.
চাঁদের দেশে উঠেও বাঁচতে পারলে না, মার খাইয়েই গেলে। চাঁদের দেশ কি তোমার ভালো লাগে? দুই তলা কি তোমার ভালো লাগে উপরে ওঠা?
তাহলে একটা উড়ন্ত Custom বানাই, ঠিক আছে? চান্দের দেশে উঠে মারবা, খালি উড়ি উড়ে মারবা। আবারও এম টেন নেছে, তার মানে পিসি প্লেয়ারকে মাইরে দেবে এবার নিশ্চিত, কারণ এম টেন ঠেসে ধরবে নিশ্চিত, ঠেসে ধরবে আর ছাড়াছাড়ি নেই। দেখা যাক এবার কি করে। মনে হচ্ছে যে M, বললাম না এম টেন নেছে যখন চাইপে ধরবে আর ছাড়বে না, মাইরেই ছাড়বে, মরার আগ পর্যন্ত চাইপে ধরে রাখবে।
First blood.
চাইপে ধরো ঠিক আছে, একটা হেড মারো, চাইপে ধরে তো ছাড়াছাড়ি নেই। এম টেন আসলে এই প্লেয়ারদের জন্য, যারাই চাইপে ধরে রাখে।
Love drugs, sleepless nights. All my load on the spike. I'm a sucker for the life. Caught up in the rise, catch me up in the mix. Off the drink, you and shit. Make this life what it is. I'm a legend in this shit.
একবারে মারালাম।
পলাবে মনে হচ্ছে, হ্যাঁ পলাইছে যখন তখন চাইপে ধরবে এম টেন নিশ্চিত, মাইরেও দেবে।
First blood.
বললাম না এম Ten নেছে আর পলাই রয়েছে যখন মাইরেই ছাড়বে। পরপর কয়েকটা রাউন্ড বের করে নিল মোবাইল প্লেয়ার। এখন মোটামুটি ভালো খেলতেছে মোবাইল প্লেয়ার, যদিও এম টেন ঠেসে, সরি ঠেসে না, মানে চাইপে ধরতেছে একদম। M ten M ten king হয়তো ওই মোবাইল প্লেয়ার। আগে থেকে নিলে হয়তো আর একটু ভালো খেলতো। এম টেন চাইপে ধরে মাইরে তো দিত, এখন বডি মারুক আর যাই মারুক, আর চাইপে ধরুক আর যাই করুক। এম টেন ভালো গান, কিন্তু রিলোড নেওয়ার সময় তো রাগ লাগে অনেক। পিসি প্লেয়ার চাচ্ছে ম্যাচটা বের করে নেবে, এই জন্য হালকা ফুল দিচ্ছে মনে হচ্ছে। দেখা যাক ম্যাচটা বের হয় কিনা। মোবাইল প্লেয়ার খুবই ট্যালেন্ট, চাচ্ছে যে কাছে আসুক তারপরে এম টেন চাপে দেওয়াতে তো ছাড়বে না, এম টেন চাপে দিলে হয়ে যাবে। এম টেন দূর থেকে তো ড্যামেজ দেয় না, কিন্তু শর্টে আসলে তো এম টেন থেকে বাঁচা যায় না।
Lust, drugs, sleeping snacks. Me my load on the spot. I'm a sucker for the life.
লাগছে বাচ্চা এটা বাচ্চা।
Caught up in the rides, catch me.
পিসি প্লেয়ার জিতে গেল।
Drink, moving shit. Make this life what it is.
Mobile প্লেয়ারও যথেষ্ট ভালো খেলছে, তবে পিসি প্লেয়ারের সামনে তো টিকা আসলেই অনেক মুশকিল।
I'm a legend of this shit.